১৯০৯ সাল। অবিভক্ত বাংলার এক প্রভাবশালী জমিদার পরিবারের মেজকুমার রমেন্দ্র নারায়ণ রায় স্ত্রী বিভাবতী দেবীকে নিয়ে চিকিৎসার জন্য দার্জিলিংয়ে যান। সেখানে হঠাৎ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিনের মধ্যেই মারা যান বলে ঘোষণা করা হয়। তার দেহ দাহ করার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই সময় প্রবল ঝড় বৃষ্টি শুরু হওয়ায় দাহ কাজ বন্ধ থাকে। এই সুযোগে রহস্যজনকভাবে রমেন্দ্র নারায়ণের মৃতদেহ গায়েব হয়ে যায়। তার স্ত্রী ও পরিবারের সদস্যরা ধরেই নেন যে তিনি মারা গেছেন এবং ভাওয়াল ফিরে এসে তার শ্রাদ্ধ সম্পন্ন করেন। এরপর প্রায় ১০ বছর কেটে যায়। একদিন ঢাকার বাকল্যান্ড বাঁধের কাছে এক লম্বা চুল দাড়িওয়ালা উদাসীন নাগা সন্ন্যাসীর দেখা মেলে। তার রাজকীয় চেহারার জন্য তিনি সবার নজর কাড়েন। প্রথমে তিনি পরিচয় দিতে না চাইলেও ধীরে ধীরে কিছু স্থানীয় লোক তাকে মেজকুমার রমেন্দ্রনারায়ণ বলে চিনতে শুরু করে। এরপর তার অনেক প্রজা এবং কর্মচারীও তাকে শনাক্ত করে। সন্ন্যাসী জানান যে দার্জিলিংয়ে তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল এবং তিনি অচেতন অবস্থায় পড়েছিলেন। একদল নাগা সন্ন্যাসী তাকে মৃত ভেবে উদ্ধার করে নিজেদের কাছে নিয়ে যান। দীর্ঘ সময় তিনি স্মৃতি হারিয়ে সন্ন্যাসীদের সাথে ঘুরে বেড়ান এবং ১৯২০ সালে তার স্মৃতি ফিরে আসে। তিনি নিজেকে ভাওয়ালের মেজকুমার বলে দাবি করলে শুরু হয় এক তুমুল বিতর্ক। তার স্ত্রী বিভাবতী দেবী এবং শ্বশুরবাড়ির লোকজন তাকে ভণ্ড বলে দাবি করেন, কিন্তু ভাওয়ালের প্রজারা এবং সাধারণ মানুষের একটি বিশাল অংশ সন্ন্যাসীকে সমর্থন জানায়। ১৯৩০ সালে রমেন্দ্র নারায়ণ নিজের পরিচয় এবং সম্পত্তির অধিকার ফিরে পাওয়ার দাবিতে আদালতে মামলা করেন। শুরু হয় এক দীর্ঘ ও চাঞ্চল্যকর আইনি লড়াই, যা পুরো ব্রিটিশ ভারতকে নাড়িয়ে দেয়। মামলায় উভয় পক্ষ থেকে শত শত সাক্ষী হাজির হয়। সন্ন্যাসী প্রমাণ করতে চেষ্টা করেন যে তিনি মেজকুমার, আর তার স্ত্রী দাবি করেন যে রমেন্দ্রনারায়ণ দার্জিলিংয়ে মারা গেছেন। প্রায় ১৬ বছর ধরে চলে এই মামলা। ঢাকার জেলা জজ আদালতে প্রথম জয় পান সন্ন্যাসী, কিন্তু বিভাবতী কলকাতা হাইকোর্টে আপিল করেন। অবশেষে মামলা গড়ায় লন্ডনের প্রিভি কাউন্সিলে।
১৯৪৬ সালে প্রিভি কাউন্সিল রায় দেয়,
এই সন্ন্যাসী প্রকৃতপক্ষে ভাওয়ালের মেজকুমার রমেন্দ্রনারায়ণ রায়। রায় বের হওয়ার কিছুদিন পরই রমেন্দ্রনারায়ণ মারা যান। কিন্তু এই মামলাটি ব্রিটিশ ভারতের ইতিহাসে এক অন্যতম রহস্যময় অধ্যায় হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। ভাওয়াল সন্ন্যাসীর ঘটনা এতটাই নাটকীয় এবং বিখ্যাত যে এর উপর ভিত্তি করে একাধিক চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। সম্প্রতি ২০১৯ সালে সেরা বাংলা চলচ্চিত্র হিসেবে ভারতের জাতীয় পুরস্কারও পেয়েছে এই গল্পের একটি সংস্করণ।